খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে নিরাপত্তাজনিত কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল দশটার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভোর থেকেই ভারী ব্যাগ এবং অন্যান্য জরুরি সরঞ্জাম নিয়ে শিক্ষার্থীরা হল ছাড়তে দেখা গেছে। তারা জানান, কর্তৃপক্ষের নির্দেশ মানতেই তারা ক্যাম্পাস ছাড়ছেন, তবে তাদের দাবি আদায়ের লড়াই বহাল থাকবে। এর আগে মঙ্গলবার রাত সাড়ে নয়টায় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল বের করে বিভিন্ন হলের শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের দুর্বার বাংলা পাদদেশ থেকে শুরু হয়ে আবাসিক হল সহ ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় তারা হল না ছাড়ার ঘোষণা দেন। তবে সকাল থেকে শিক্ষার্থীদের হল ছাড়তে দেখা গেছে। যদিও সকল শিক্ষার্থী হল ছাড়েন কিনা সেটি নিশ্চিত হতে এখনও কিছুটা সময় অপেক্ষা করতে হচ্ছে। গতকাল মঙ্গলবার দুপুরে কুয়েটের সিন্ডিকেট সভা শেষে হল বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে ভিসির বাসভবনে ফের তালা ঝোলাতে গেলে শিক্ষকদের প্রতিবাদের মুখে পিছু হটেন শিক্ষার্থীরা। মঙ্গলবার সকাল থেকে শিক্ষকদের নিয়ে বাসভবনে বৈঠকে বসেন উপাচার্য অধ্যাপক ডক্টর মাহমুদ মাসুদ। বেলা বারোটার দিকে ভিসির বাসভবনের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। মাইকে ভেতরে থাকা সবাইকে বেরিয়ে আসার ঘোষণা দেয় তারা। এ সময় শিক্ষকরা বেরিয়ে এসে গেটে তালা দেয়া কর্মসূচির প্রতিবাদ জানান। গত আঠারো ফেব্রুয়ারি বহিরাগতদের সঙ্গে কুয়েট শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হয়। সে থেকে উপাচার্য, উপ উপাচার্য, ছাত্র কল্যাণ বিষয়ক পরিচালকের পদত্যাগ সহ ছয় দফা দাবিতে আন্দোলন করছেন তারা।